আর সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের পর্বে আলোচনা করব যে সরল মুনাফা নির্ণয়ের যে ফর্মুলাটি রয়েছে এই ফর্মুলা নিয়ে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লক্ষ্য করো যে সরল মুনাফার ফর্মুলা, অর্থাৎ সরল মুনাফা যে আমরা যে 2.1 অধ্যায়টা আমরা ম্যাথ সলভ করবো আজকের পর্ব নম্বর 2। এই পর্ব নম্বর 2 আমরা জানবো সরল মুনাফার ফর্মুলা, অর্থাৎ সরল মুনাফা অঙ্ক সলভ করতে গেলে আমাদের যে সূত্রটা জানতে হবে সেই সূত্রটা হচ্ছে মুনাফা is equal to আসল গুণন মুনাফার হার গুণন সময়। কি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মুনাফা is equal to আসল গুণন মুনাফার হার গুণন সময়। দেখো এখানে মুনাফাকে সাধারণত আই দ্বারা প্রকাশ করা হয়, আসলকে পি দ্বারা, মুনাফার হারকে আর দ্বারা এবং সময়কে এন দ্বারা। এগুলোর ব্যাখ্যা তোমরা এখানে নিচে দেখতে পারো যে I is equal to সরল মুনাফা, সরল মুনাফার ইংলিশ হচ্ছে সিম্পল ইন্টারেস্ট। ওকে, তাহলে সিম্পল ইন্টারেস্ট বা সরল মুনাফা, এটাকে সাধারণত আই প্রতীক দ্বারা প্রকাশ করা হয়। এরপরে দেখো পিতে হচ্ছে কি আসল বা প্রিন্সিপাল, প্রিন্সিপাল মানে হচ্ছে আসল, that is আসলকে আমরা সাধারণত পি দ্বারা প্রকাশ করব এবং সময়কে সাধারণত এন দ্বারা প্রকাশ করব। কেন? নাম্বার অফ ইয়ার্স, অর্থাৎ বছরের সংখ্যা। নাম্বার অফ ইয়ার্স মানে কি বছরের সংখ্যা। আমরা সরল মুনাফার অঙ্ক সাধারণত আমরা বছর হিসাব করি, মাসে থাকলেও আমরা সেটা বছরে কনভার্ট করে ম্যাথটা সলভ করব। ওকে, আর আরতে হচ্ছে মুনাফার হার বা রেট অফ ইন্টারেস্ট, আরতে হচ্ছে কি মুনাফার হার বা রেট অফ ইন্টারেস্ট। তাহলে ফর্মুলাটা কি? মুনাফা ইকুয়াল টু আসল গুণন মুনাফার হার গুণন সময়, that is I সমান সমান PRN। I হচ্ছে সরল মুনাফা, পি আসল, এন হচ্ছে সময়, আর হচ্ছে মুনাফার হার, আরটা কি মুনাফার হার। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, যে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস আমরা জেনে রাখি, সেটা হচ্ছে সরল মুনাফায় মুনাফা আসল is equal to কি? মুনাফা আসল ওয়ার্ড থেকেই তোমরা বুঝতে পারতেছো, মুনাফা আসল মানে হচ্ছে আসল প্লাস মুনাফা, অর্থাৎ এর ভিতরে আসল আছে এবং মুনাফা আছে। এখন লক্ষ্য করো যে মুনাফা আসলকে সাধারণত এ দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা প্রকাশ করা হয় প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? মুনাফা আসলকে সাধারণত এ দ্বারা প্রকাশ করা হয়। আর মুনাফা আসলকে আমরা এ দ্বারা প্রকাশ করব total amount, okay, is equal to আসল, সাধারণ আসলকে কী দ্বারা প্রকাশ করা হয়? পি দ্বারা, আর মুনাফা হচ্ছে আই। তার মানে মুনাফা আসল ইকুয়াল টু আমরা লিখতে পারবো এ সমান সমান পি প্লাস I. ওকে, এটাকে যদি আমরা আরও একটু এক্সটেনশন করতে চাই, সো আমরা লিখতে পারবো পি সমান সমান I is equal to, আমরা কিন্তু শিখলাম আই সমান সমান PRN এই ফর্মুলা। তাহলে এই মানটা আমরা এখানে একটু বসিয়ে দিই যে I equal to কি পি R N। এখান থেকে তোমরা চাইলে কি করতে পারো, পি কমন রাখতে পারো। পি কমন নিলে 1 প্লাস আর এন, তাহলে আমরা লিখতে পারবো এ সমান সমান P 1 plus R N। তাহলে বিষয়টা কীরকম হলো যে মুনাফা আসল ইকুয়াল টু কি, is equal to আসল প্লাস মুনাফা। মুনাফা আসলকে এ দ্বারা প্রকাশ করা হয়, আসলকে পি দ্বারা আর মুনাফাকে আই দ্বারা। আর যেহেতু আমরা জানি আই সমান সমান পি আর এন, তাহলে আই এর পরিবর্তে আমরা লিখতে পারবো পি আর এন। এখান থেকে যদি আমরা পি কমন নেই তাহলে 1 প্লাস আর এন। সো মুনাফা আসল নির্ণয়ের সূত্র আমরা পেয়ে গেলাম A is equal to P 1 plus R N। আর একটু জিনিস লক্ষ্য করো, অনেক সময় তোমাদের এইরকমভাবে ম্যাথ কিছু ফর্মুলা চেঞ্জ করতে হবে। যেমন মনে করো এ সমান তোমার শিখলা কি পি প্লাস I, এখান থেকে অনেক সময় পি এর মান নির্ণয় করতে বলতে পারে। সেক্ষেত্রে তোমরা কি করবা, এটাকে এই পাশে নিয়ে আসো, P plus I is equal to A। এখান থেকে যদি পি নির্ণয় করতে বলে তাহলে এ থেকে আইটা বিয়োগ করে দিবে, তাহলে হয়ে গেল। আবার আই নির্ণয় করতে যদি বলে তাহলে কি করবে, এ থেকে পিটা মাইনাস করে দিবে। এইভাবে কিন্তু এই সূত্রগুলো ইউজ করে এই যে সরল মুনাফার যতগুলো ম্যাথ আছে আমরা সবগুলো ম্যাথ ইনশাল্লাহ সলভ করতে পারবো। তাহলে সরল মুনাফায় মুনাফা আসল is equal to আসল প্লাস মুনাফা। তাহলে মুনাফা আসলকে এ দ্বারা প্রকাশ করা হয়, আসল পি আর মুনাফা হচ্ছে I. So P, এই আই এর পরিবর্তে যেহেতু আমরা লিখতে পারবো পি আর এন, তাহলে এখান থেকে আবার পি যদি আমরা কমন নিই তাহলে এ সমান সমান P 1 plus R N। এই ছিল পর্ব নম্বর 2 এবং ফর্মুলা। আশা করি এই ফর্মুলাগুলো যদি তোমরা মনে রাখতে পারো এবং আমার প্রত্যেকটা ক্লাস যদি তোমরা রেগুলার দেখো, আমার বিশ্বাস এই চ্যাপ্টার কোনো ধরনের ম্যাথের তোমাদের কোনো প্রবলেম হবে না। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।